রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ শনিবার, সকাল এখন আটটা মতো বাজে। উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ফ্রেশ হয়ে একবারে আমি চা খেতে চলে আসলাম। আর আজ জানো তো, আজ হচ্ছে উল্টো রথ। উল্টো রথের দিন আমাদের বাড়িতে না গোপালের ভোগ দেওয়া হয়, প্রত্যেক বছরই হয়। পাড়ার দু চারটে বাচ্চা কাচ্চা এসে খাওয়া দাওয়া করে, আর এমনি আর কি ভোগটা দেওয়া হয়। তো চলো দেখো, আজকে না গোপালের ভোগের জন্য সমস্ত কিছু রান্নাবান্না হবে, সেই জন্য দিদা সকালবেলায় আমাকে বললো যে সবজিগুলো সব বানিয়ে দিতে। তো আমি চলে আসলাম মামা বাড়িতে। মামা বাড়ি এসে সবজিগুলো সমস্ত কিছু এবার বানিয়ে নেব। এবার আজকে খিচুড়ি রান্না হবে, তার সাথে ভাজাভুজি হবে, আর হচ্ছে পায়েস আর চাটনি। কোনো রকম সবজি বা ঘ্যাট কিছু হবে না। তো আমি প্রথমে সমস্ত সবজিগুলো এবার বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো। তো দেখো সমস্ত রকম সবজি, তারপর চাটনির জন্য আমরা বানিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার। এবার এসে দেখি ভাই আবার পাশের বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসেছে। পাশের বাড়িতে একটা ঠাকুমাও আবার ভোগ দিয়েছে, ওনার ঘরেও গোপাল আছে, উনিও ভোগ দিয়েছে। ওই পায়েস করেছিল আর ফল প্রসাদ। তো ভাইকে বললাম যে তুই যখন খাবি আমার জন্য একটু নিয়ে আসবি, দিয়ে ওই ঠাকুমা আবার পাঠিয়ে দিয়েছে। তো আমি না বেশি খাইনি, একটুখানি কি মুখে দিয়েছিলাম প্রসাদ যেহেতু। আর মিষ্টি খেতে আমার না অতটা একটা ভালো লাগে না, ওই জন্য পায়েস টায়েস দিয়েছে বলে আমি আর আর কি খাইনি। তারপরে এসে কটা জামা কাপড় ভেজানো ছিল সেগুলো কেচে দিয়ে এবার ছাদে চলে আসলাম, ঘরে মিলে দেবো। আর বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এমন বৃষ্টি নামছে আবার একটু রোদ দিচ্ছে, ওই জন্য আর বাইরে মিললাম না। বারবার করে সেই জামা কাপড় তুলতে তুলতেই ভিজে যায়, মানে পুরো বৃষ্টিটাই মনে হয় যেন আমার মাথার ওপর দিয়ে যায়। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো আমি সব সুন্দর করে মেলে দেবো। আর মেলে দিয়ে এবার আমি না জানলাগুলো একটু খুলে দেবো। আর ঘরটা এত মানে সবাই আসে না ঘরের মধ্যে, আর বন্ধ থাকে তো এত মানে বাজে একটা গন্ধ হয়ে যায় ঘরের মধ্যে। যেহেতু নতুন ঘর এখনও কেউ ব্যবহার মানে থাকে না আর কি, ব্যবহারও করা হয় না সেরকমভাবে, ওই জন্য সারাক্ষণ জানলা দরজা সব কিছু বন্ধ থাকে, আর ঘরের মধ্যে কেমন যেন একটা হয়ে যায়। ওই জন্য আমি যখন আসি ছাদে একবার করে খুলে দিই, আবার যাওয়ার সময় বন্ধ করে দিই জানলাগুলো। দরজা এখনও লাগানো হয়নি। তারপরে নিচে এসে দেখলাম দিদা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, ভাজাভুজিগুলো আগে করে নিচ্ছে।
তো এখানে আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা দেখছি যে হয়ে গেছে, আর সমস্ত রকমের ওই পাঁচ ছ রকমের ভাজা করেছিল। তারপরে এসে আমি আবার সকাল থেকে কিছু খাওয়া হয়নি সেরকম, তখন ওই এগারোটা মতো বেজে গেছে। এসে আবার একটু ওটস, আম আর দুধ খেয়ে নিলাম, আর এক চামচ মতো প্রোটিন পাউডার দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এবারে খেয়ে নিলাম। খেয়ে এসে আবার খানিকক্ষণ পরে আমি আবার মামা বাড়িতে গেছি, তখন দেখি সব রান্নাই দিদার হয়ে গেছে, শুধু খিচুড়িটা হলেই এবার ভোগ দেবে। মা আবার ওই পাড়ায় যাবে, মার আবার ওই পাড়ায় হচ্ছে নেমন্তন্ন আছে, সবারই নেমন্তন্ন আছে আজকে উল্টো রথের জন্য। তো ওই জন্য তাড়াহুড়ো করছিল মা, দিদাও তাড়াহুড়ো করছিল যে সমস্ত ভোগ টোগ দিয়ে ওই পাড়ায় যাবে। এবার এসে আবার দেখছি মা ভোগ সাজিয়ে নিচ্ছে, এটা গোপালের ভোগ, আমার গোপালের ভোগ। তো সমস্ত খিচুড়ি ভাজাভুজি সব কিছু দিয়ে এবার আম, যেহেতু রথের দিন আম কাঁঠাল লাগে, তো কাঁঠাল না আজকে নেই ঘরে, ওই জন্য আর কি আম দেবে আর সমস্ত ভাজাভুজি দিয়ে খিচুড়ি দিয়ে সমস্ত কিছু দিয়ে আর কি সাজিয়ে নেবে, নিয়ে এবার গোপালের ভোগ দেবে। তো চলো দেখো আমাদের ঘরে কীভাবে পুজো হয়, তোমাদের দেখাই। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
তো দেখো পাশের বাড়ি না একটা দিদা এসছে, উনি বৈষ্ণব। তো মা বললো যে এসছেন যখন একটু প্রসাদ নিয়ে যান। তো তারপরে দিদাকে প্রসাদ দিয়ে দিল, আর তারপরে বাকি প্রসাদ যেটা ছিল সেটা মা আবার মেখে দিল। আমার না ওই পায়েস, খিচুড়ি, তারপরে সমস্ত ভাজাভুজি দিয়ে মাখা, যেই মাখা প্রসাদটা হয় না, ওটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও, আমার তো খুব ভালো লাগে। তারপরে বাড়িতে প্রসাদ খেয়ে দিদাদের বাড়িতে চলে আসলাম। এসে দেখছি যে এদিকে দাদু পুজো দিচ্ছে, মানে আমার দাদু দিদা দুজনাই বৈষ্ণব, তো ওনারা রাধা গোবিন্দর পুজো করে। আর দেখো দিদাদের বাড়িতেও না গোপাল আছে। তো এসে দেখছি যে দাদু বেশ পুজো দিচ্ছে, এদিকে দিদার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আর আমাদের ঘরে যখন পুজো দিয়েছিল না, পায়েস আর চাটনিটা হয়নি, মার একটু তাড়াতাড়ি ছিল ওই বাড়ি যাবে বলে। তো তারপরে এইদিকে আবার দিদা দেখছি সমস্ত রান্না টান্না করে তারপরেই ভোগ দিয়েছে। তো এখানে এসেও একটু তোমাদের দেখালাম। তো তারপরে বাড়িতে এসে স্নান টান করে বেশ কিছুক্ষণ পরে আমি আবার নিয়ে আসলাম সব কিছু, এনে এবার খেয়ে নেব। তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে উঠে দেখছি ভাই আবার এদিকে ঘুগনি নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। রাধে রাধে।